Hello friends, good morning, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজকে হলো রবিবার, আর এই যে সকাল সকাল দেখো তোমাদের সাথে ফুল গাছগুলো একটু দেখিয়ে নিচ্ছি। তো এই জবা গাছটাতে রোজ জব ফোটে না, তো একটা দুটো করে ফোটে, তো দেখতে কিন্তু খুব সুন্দর। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সব কিছুই শেয়ার করব, তো যতটুকু পারছি শেয়ার করছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো hello friends, good morning, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজকে হলো রবিবার, তো এখন বাজে এখন সকাল নটা। তো উঠেছি অনেকক্ষণ আগে, তো সকালে অনেক কাজ বাজ সেরে নিয়েছি। আর এখন এই যে দেখো রেহানের পাপা ফুলগুলো তুলে নিচ্ছে। তো এখানে আমাদের বাড়িতে যে কটা ফুল আছে আর কি সে কটাই দেখো। এই যে ফুলটা ফোটেই নেই সেরকমভাবে, ওই সাইডে ফুটেছিল না।
বোঝা যায়নি।
হুম, তো এই যে দেখো নয়নতারা ফুলগুলো আর কি ফোটে সবসময়, একটা দুটো করে হলেও ফোটে। তো এগুলো দিয়ে পুজো হয়ে যায়। তো এই গাছটাতে তো অনেকগুলো।
কয়েকদিন থেকে নয়নতারা তোলা হয় না, না অনেকগুলো আছে।
হুম, নেয় মানিয়ে যায় অল্প কয়টা করে, বেশি তো নেয় না। না এটা তুলো তো এটা নষ্ট হয়ে যাবে। এই গাছটাকে না নিচে লাগাইতে লাগবে, বুঝছো? তো চলো বাড়ি ঘর তো আগে উঠান বাড়ি ঝেড়ে নিয়েছি, তো ঘরের কাজ বাকি আছে, ঘরের কাজগুলো করব। আর এই যে এখন রোদ উঠেছে, তো রোদ উঠলে তো ভালোই লাগে, কদিন থেকে বৃষ্টি বৃষ্টি। তো সকালের কাজ বাজ সেরে এই যে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন ঘরের কাজ করবো আর কি। বাইরের উঠোন ঝাড়া, সব দুয়ার টোয়ার মোছা, তো অনেকটা নোংরা হয়েছিল বালি ঠালি দিয়ে, সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই গাছটাতে দেখো সাদা ফুলগুলো কি সুন্দর লাগছে, চলো সামনে থেকে দেখিয়ে দিই। দেখো কত ফুল, কি বড় বড় হয়েছে সাদা ফুলগুলো। আমি কত তুলি,
তুলো, বড় বড় গুলো তুলো, ছোট গুলো তুলো না। কালকে আবার এগুলো বড় হবে। আর যদি তোমার বাবা নেই
বাবা তো নেবে, আসবে মা হোক, থাক এই কটা নিয়ে যাবে।
আর তুলো না তাহলে থাক, হয়নি ছোটগুলো
তো সবাইকে দিয়ে টিয়ে আর কি, যে কয়জন নেয় আসে দু একজন নিতে, তাই আর বেশি তুললাম না, থাক গাছে কয়েকটা। সামনে হলুদ ফুল আছে তো, পিঁপড়া।
আর কিন্তু ভর্তি গাছ
হুম, ওই যে একটা উপরে এগুলো পারবা না?
কত টাকা
হ্যাঁ না, বা হাতে ধরবো না। এই যে দেখো দুটো পেরে নিয়েছে। একটু স্ক্রিনটাতে টাচ করো তো, নাহলে ঘোলা ঘোলা আসতেছে। হুম, উপরে আছে, এই যে কয়েকটা ডাল কাটিয়ে দিতে লাগবে, নাহলে না লম্বাই হইতে থাকবে, নাহলে ঝাঁকড়া হবে না। একটাই না? এ এখন গ্রিলে ওঠো, দাঁড়াও আমি দেখি কোথায় আছে।
এখানে আর একটা আছে, এখানে একটা আছে না, কই এই
হ্যাঁ না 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 এখানে না, এটা হলুদ পাতা। উঁচা করো, উঁচা করো, হ্যাঁ উঁচা করো।
না না, আমি ওইখানে আর একটা দেখলাম না, এটা আবার গেল ছিঁড়ে। এটার উপরে এখন ওঠা তো যাবে না। দেখো এখানে উঠবা, দেখো করো না, ছোটো ছোটো না আছে না। হ্যাঁ, আর এটা ছেঁড়া যাবে?
এটা ছিঁড়ে লাভ নেই, থাক।
ছিঁড়ে ফেলো, হাফ ছিঁড়ে আছে।
না, এটা পূজা লাগবে না, রাখো এটা।
তো এই যে তুলে নিয়েছি ফুল, চলো। আর তুলসী গাছটা এখন ভালো হয়েছে, বৃষ্টি হওয়াতে গাছগুলো আর কি সুন্দর হয়েছে। এই যে জবা গাছটাও ভালো হয়েছে। তো দেখো বন্ধুরা, এতক্ষণে পুজো দিয়ে উঠলাম, এখন বাজে সাড়ে চারটার উপরে। তো বৃষ্টি নেমেছে, এই যে পুজো দিয়ে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে আমার। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হলো এতক্ষণ। তো স্নান করে উঠেই পুজো দিয়ে নিয়েছি। তো এখন একটু ফ্রেশ ট্রেশ হবো, খাওয়া দাওয়া করিনি, প্রসাদ উঠিয়ে তারপর ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। তো আবার চেঞ্জ করে নেবো, ঘেমে গেছি, বৃষ্টি হচ্ছে কিন্তু প্রচণ্ড গরম লাগছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।